নাটকের নাম দম্বল, পাঠে CHANCHAL PRAMANIK.
এই শোনো, শুনছো? চা না দই দিচ্ছে না গো?
এ দই এখন এই রাত দশটার সময় কি কি হবে কি দই দিয়ে?
হ্যাঁ।
দম দম্বল হুকুম করলেই হলো একবারে, সময় নাই অসময় নাই।
ও
অবশ্যা লোডশেডিং, আকাশটা কেমন ঘনিয়েছে দেখেছো? আগে বলতে পারবে
আহা, আগে বলতে পারনি? আগে কখন বলবো? তুমি বাড়ি ছিলে? কাকুই বাড়ি ফেরার সময় লোডশেডিং, অবশ্যা, দুর্যোগ এসব কথা মনে থাকে না? কোনো কাজ করলে শুধু বার।
না? আমি কাজ করি না, তুমি একাই করো। তাছাড়া এখন দোকান কোথায় পাবো? ছোট দোকান।
হ্যাঁ, একটাই দোকান আছে পাড়ায়। হ্যাঁ
আহ, দোকান থাকলেই যে দই পাওয়া যাবে এমন কি গ্যারান্টি আছে কি? নগনসার বাজার যাও না, সাতটার মধ্যে হাঁড়ি একেবারে চাঁচপুচ হয়ে যায়।
হ্যাঁ, কবে থেকে গয়না করতে শুরু করেছে গো?
গয়না মানে কি গো? আমি যেন দুধের বাচ্চা, এক্সপ্রেস বলে কিছু নাই।
আচ্ছা লোক যাও, আচ্ছা একবার গিয়ে দেখো না, দম্বলটা এলে দই পাতা হলে এই গরমের দিনে একা আমার শরীরটা জুড়বে, তোমারও জুড়বে।
আহ, এই দেখো টোপ দাস হয়ে গেল নাচানো। আমি তো কোন ছাড়।
কি আমি তো নাচছি?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে নাচছো, তুমি কেন? এই হচ্ছে তোমাদের জাতের ধর্ম।
তাতে ধর্ম।
স্বয়ং রামচন্দ্র পর্যন্ত এই টোপের পরে লঙ্কাকাণ্ড বাঁধালেন। জানতেন, ভালো করে জানতেন যে সোনার হরিণ হয় না। তবুও বলেছে পুয়ের বা মুখে বাক্য শুনে নাচবে কোথায়? না, একা নয়, সাদের ভাই লক্ষণকেও শুদ্ধ পাগলে নিয়ে নাচিয়ে ছাড়লেন। যাই, আমি একটু নিচে আছি, হুকুম যখন হয়েছে।
হুকুম, হুকুম বলে? আমি কটা কথা বলেছি গো?
না না, একে হুকুম করা বলে, একে বলে রিকোয়েস্ট। যাই, এখন তিন চারটে দোকান ঘুরে দই আমাকে আনতেই হবে। ফেলবে ছাত্রের মতন তোমার কাছে সুরসুর করে ফিরে আসতে হবে।
কি গো পেলে?
আগে না পেলুনি দিদিমণি।
কি অসভ্য মতো কথা বলছি? হ্যাঁ, পেরোনি গো দিদিমণি, ছি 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 ছি, তুমি কি এই কাজ করো?
তাছাড়া কি বাড়ির কথা না ভাবলা মাঝরাতেই আমাকে দই বাঁধতে পারতে, আর তারপরে আবার নুন কথা আমি যাইনি। উঁচু কথা বলার মতো আমাকে জোড়াচ্ছে, আবার আমার নাম মতো ভুলে গেছি।
আচ্ছা পেলে না নেই নেই তাই কোথায় কোথায় গেছিলে?
তাই এই ঘোষমশাই, ঘোষমশাই, দত্তমশাই, নাগমশাই, কেবল বেয়াই মাইটাই বাকি।
বাকি কথা এখন এখন কি হবে?
বারোটা বাজলো, আরো নিভিয়ে দুধটা দুর্গা করে শুয়ে পড়ো,
আ দুধ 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 কি হবে? একটা দুধ
ফুটিয়ে রেখে দাও, থাকবে।
তারপরে ঘুম থেকে ওঠার আগে জানলা দিয়ে দুধের প্যাকেট ফেলে যাবে, তখন দুধসাগরে কি আমি একা ডুববে পারবো?
ওরে না পাওয়া গেলে কি হবে? তো
চেষ্টা করবে বলো, এপারে না পেরে অন্য পাড়ায় যাবে। আমি কি দম্বলটা করবো বলে দূরে পাস করেছিলাম? শোনো, এদিকে এসো। এই না,
কি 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 খেয়ে নেবো মানে? কি খাবো?
কি না মানে দুধ খাবে, দুধ দুধ।
খেয়ে নাও, টেন কমান্ডসের মধ্যে টেন প্লাস মান কমান্ড, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও বলছে।
হ্যাঁ খাবে খাবে, সারা ফুসফুস খাবে। দুধে কত টাকা কিলো জানো? সংসার তো হয়তো হয় না।
হ্যাঁ সংসার তো আমি করি, সংসার তো করছো তুমি।
হ্যাঁ আমি করি, মাছ গেলে মাথা ঠেকিয়ে গেলেই হয়ে গেল। আর টাকা দিয়ে আমি কি করবো?
না
দুধটা খেয়ে নাও, বসে খাও।
খাওয়া মানে তুমি বললেই কি আমাকে খেতে হবে?
হ্যাঁ খেতে হবে।
দুধের কথা শুনলাম, আমার কি জানো, কে ঠেসে গেলে পাবে, দুধ পাবে, প্যাকেট পাবে, বোতল বোতল। আমি এক পিসি তৈরি হচ্ছি, গেলে দ্বিতীয় জোড়া মিলবে না।
খেয়ে তুমি গোটা করে বলে জানবো, আমার পাড়াতেই যে একটি মাত্র অভিনব পিস উঠেছে, তাতে আমি জানি না। হয়ে গেল হয়ে গেল। আমার রোজগারের পয়সা নয়, পরিষ্কার পয়সা তোমার। দুধ গেল তোমারই যাবে, আমার কি? আমি শুতে গেলাম, সব দায়িত্ব কি আমার?
এই কথা আমি কোনো বাঁচা গেল বাঁচা গেল। গণেশ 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 গণেশ।
কি হবে? হ্যাঁ হ্যাঁ শুনছো? শোনো শোনো,
কি বলছো বলো, কি বলছো? দুধ এসে বাংলা দিয়ে বাইরে এসে ডাকছি ইশারা করে না তো বটে তুমি একটা। রাত দুপুরে ঘুম আর পায় না।
শোনো, চা এনেছো? চা?
হায় ভগবান, রাত আড়াইটার সময় চা, ইয়ার কি একটা সীমা নেই?
কি আর কি উনার কি আর সোনাকে সোনাকে স্বামী রে, আমার সঙ্গে ঠাট্টা আর কি যায় না।
জানি জানি আমি কেন সবই স্বামী হব। সবজিতে এক রাস পয়সা লাভ, এক মুঠো দুব্বো মাথা বলো। একে তাই বাজার সরকার ঝাড়ুদার, বৃষ্টিতে মানে চৌকিদার, হট not ও তোর not win not কত কি রয়েছে, এমনি নির্মাণ মান্নার কাছে যাব জাপানও বের করতে পারি।
থাকবেই না তো, এমন দায়িত্ব নেয় স্বামী এক ফ্যাক্টরি তো যায় না, বুঝেছ? পড়াতে হয়, পড়াতে। চাইলেছ?
না ভুলে গেছি।
বেশ করেছো, উদ্ধার করেছো আমার। কাল সকালে গরম জল খাবো।
কি বলছি বলছো?
হ্যাঁ তাই খাও।
তাই খাও, তাই খাও, কন্দল খাও।
হ্যাঁ আমার সব একা দায়িত্ব। হ্যাঁ চা খাবে সকাল উঠি, ও তো এখন যা
কত ভগবান, এই সুখেই বলে কে বিয়ে করে। ছে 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 ছে, এটা গৃহিণী আচ্ছা কি বলেছে? এটা করানি।
কি বললে?
হ্যাঁ ঠিকই বলেছি। আমি কি একবার আমি নাক ডেকে ঘুমাবো, ঘুম থেকে টেনে উঠে রাত আড়াইটার সময় মধুর বচন চারছু চারছু। না এটা জীবন। মধ্যরাত জগতে, এই মধ্যরাত জগতে বিকল্প এই পৃথিবীকে কাঁপাচ্ছে। হ্যাঁ আমার ঘুমটা কাঁপা মানে পৃথিবী গেল।
কি কি বললে?
হত বাগা বারো ঘরের লাইলেকশন মশারি পাঁচ পেঁচার মতন চা নেওয়া হয়নি, সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ পিত্তিস করে বলে চা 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 চা।
হ্যাঁ।
কিছু বলবে না তা ঠাকুর ঘর শুনলে বলে তোমার শুয়ে থাকবে।
হ্যাঁ, চুপ করো, তুমি আমাকে কিছু বলবে না।
হ্যাঁ, না বলবো না।